মালদা জেলার বিশ্ব আদিবাসী দিবস এবছর গাজোল ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মালদা জেলা প্রশাসনের সৌজন্য ও গাজোল ব্লক প্রশাসনের ব্যবস্থাপনা গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদা শঙ্কর সদনে 4 দিনব্যাপী বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠিত হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে ভার্চুয়ালের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। গাজোল ব্লক প্রশাসনের উদ্যোগে ভার্চুয়ালের মাধ্যমে এই কর্মসূচি দেখানো হয়।
গোপীবল্লভপুর 1 এবং 2, জামবনি ব্লকে পুকুর খনন, চেক ড্যাম সংস্কার, সব কিছু মিলে 8 কোটি 72 লক্ষ টাকা খরচ হলো। এছাড়া আরও অসংখ্য রাস্তা, স্কুলের additional classroom, science lab, kitchen, dining hall, পানীয় জল প্রকল্প, সোলার লাইট, কমিউনিটি হল, ছাত্রছাত্রীদের হোস্টেল সংস্কার, market complex, high mast light, bus stand সহ অনেক প্রকল্প করা হয়েছে। এবং আজকে শিলান্যাস
দেওয়া হয়েছে। আমি আমার টিমকে ধন্যবাদ জানাবো এখানে যারা করেছে এবং
মাইকো টুডু ও আমরিশ বাস্কে, এনারা আজকে পাট্টা পাচ্ছেন।
প্রকল্প কাজ আদিবাসী ভাই বোনেদের জন্য, সেটা আমরা টাইমে শেষ করব।
দেখা গেল স্যার,
গাজোল ব্লকে মালদা জেলার প্রোগ্রামটি, সরকারি প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে
ডামি চেক দেওয়া হবে তাদের।
থেকে আমরা ভার্চুয়ালের মাধ্যমে গাজোলে উপস্থিত ছিলাম। আদিবাসী সমাজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কাজ করেছেন, ডেভেলপমেন্টের সমস্ত রকমের কাজ করেছেন, অনেক প্রকল্প, অনেক সুযোগ সুবিধা পেয়েছে। আমরা এখানে মালদা জেলা তো প্রচুর সংখ্যক মানুষের পাট্টা এর আগেও দিয়েছি, আজকেও এই মঞ্চ থেকে
উদ্যোগে 4 দিন ব্যাপী ইন্টারন্যাশনাল
এরপরে আমরা ভূমি দপ্তর থেকে দুজন আদিবাসী উপভোক্তার হাতে পাট্টা তুলে দেবো।
ইনঅগুরেশন হলো, ঝাড়গ্রাম থেকে সেটা উদ্বোধন করেছে। এখানে 4 দিন ধরে
প্রথমে আমি মঞ্চে ডাকছি মাইকো
স্পোর্টস কম্পিটিশন
রাস্তা নির্মাণ, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, বিনপুর 2 নম্বর ব্লকে নারায়ণপুর, চুটিয়া ভাস্তি ভায়া চন্দনপুর পর্যন্ত নয়াগ্রাম, বিনপুর 1, বিনপুর 2, গোপীবল্লভপুর 1, গোপীবল্লভপুর 2, জামবনি ব্লকে সংস্কার হবে, তাতেও দেওয়া হয়েছে 23। এছাড়াও স্বাস্থ্য প্রকল্পের
আদর করে আর
মায়ের হাতে চারা গাছ তুলে দিচ্ছেন মাননীয়।
পাট্টা বিলির প্রোগ্রামও হচ্ছে এবং সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত তারা এটা আনন্দের সংবাদ, আমাদের গাজল ব্লকে আদিবাসীদের জন্য অলচিকি ভাষার একটি স্কুল হচ্ছে 9.5 কোটি টাকার ব্যয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী গত বছর শিলান্যাস করেছিলেন এবং কাজটা অনেক এগিয়ে গেছে। আমরা খুব শীঘ্রই সেই স্কুলটির শুভ উদ্বোধন আমরা হলে এখানে আদিবাসী ভাই বোনেরা যারা আছে পড়াশোনা, তো সার্বিকভাবে আজকের এই অনুষ্ঠানে অনেক অতিথিগণ এসেছিলেন, আদিবাসী সমাজের বিশেষ
মুরগির ছানা এরপরে
শ্রী প্রকল্প, তার আওতাতে নবদম্পতি সরস্বতী হাঁসদা এবং বৈদ্যনাথ টুডু, তারা রূপশ্রীর বেনিফিট আগেই পেয়েছেন। এবার শাড়ি এবং পাঞ্জাবি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নবদম্পতিকে আশীর্বাদ।